আর ইলেকশনের দিন দেখবেন নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নির্বাচনী এলাকায় দুই হাজার পুলিশ সদস্য, আমাদের পাঁচজন এডিশনাল এসপি, তিনজন এএসপি, চৌষট্টি জন ইন্সপেক্টর সহ দুই হাজার পুলিশ ফোর্স থাকবে, চার হাজার আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য থাকবে, তারপরে র্যাব এন্ড বিজিবি পেট্রোল টহল থাকবে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবে, গোয়েন্দা সংস্থার লোকজন কাজ করবে। অর্থাৎ আমি যেটা বলি, নিরাপত্তার চাদরে শার্শা, ঝিকরগাছা, চৌগাছা ঢাকা থাকবে। কোনো ধরনের নিরাপত্তাজনিত কোনো সমস্যা আমরা দেখছি না বা আমরা ফিলও করছি না। এরপরেও আমি আপনাদের মাধ্যমে এই নির্বাচনী এলাকার মানুষ বা সম্মানিত ভোটার যারা আছেন তাদেরকে জানাতে চাই, তারা ভোট দিতে আসবেন, স্বাচ্ছন্দ্যে আসবেন, নিরাপদে নির্বিঘ্নে বাড়ি থেকে বেরিয়ে ভোট কেন্দ্রে আসবেন, ভোট দিবেন, নিরাপদে নির্বিঘ্নে বাড়ি ফিরে যাবেন। তাদের গমনাগমনে কোনো ধরনের কোনো ব্যত্যয় হবে না। অর্থাৎ নির্বাচন কমিশন চাহিত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ ইলেকশন করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের পক্ষ থেকে যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেটা কিন্তু গ্রহণ করা হয়েছে। ভোটারদেরকে, সম্মানিত ভোটারগণকে আমি আহ্বান করছি, আপনারা ভোট দিতে আসবেন। ভোটদানের অনুকূল পরিবেশ রক্ষায় আমরা সচেষ্ট রয়েছি। এরপরে আমি একটি কথা বলতে চাই, কোনো দুষ্কৃতিকারী যদি নির্বাচনের অনুকূল পরিবেশ ভগ্ন করতে চায়, কোনো সম্মানিত ভোটারকে বাধা প্রদান করে ভোট দিতে বা অন্যভাবে প্রলুব্ধ বা ভয়ভীতি প্রদর্শন করে সার্বিকভাবে নির্বাচনের অনুকূল পরিবেশ পরিপন্থী কোনো কাজ করে, তার বিরুদ্ধে কঠোর এবং কঠিন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।